ঘটনাটা জার্মানিতে হলেও এই মুহূর্তে europe সহ এশিয়ার বহু দেশে এটাকে নিয়ে আলোচনা করছে। এমনকি ভারতেও বিভিন্ন নিউজ চ্যানেলে আলোচনা করা হচ্ছে জার্মানি ক্রিসমাস মার্কেটে ঘটে যাওয়া এই নৃশংস হত্যাকাণ্ডের। তো এটার লং টার্ম ইম্প্যাক্ট কি পড়তে চলেছে আমাদের মতো অধিবাসীরা যারা জার্মানিতে রয়েছি, আর তার পাশাপাশি আপনাদের সাথে আলোচনা করব যে এর পিছনে এই যে জার্মানিতে এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার পেছনে কারণটা কি, আর জার্মানি এত কেন ইমিগ্রেন্টদের আশ্রয় দিচ্ছে। তো সবকিছু নিয়েই আজকের এই ব্লগটায় আপনাদের সাথে আলোচনা করব। এই ব্লগটা তুলনামূলকভাবে একটু সিরিয়াস, তাই বেশি দেরি না করে শুরু করে দিই আজকে আমার এই ব্লগ। প্রথমেই আসি যে ব্যাপারটা কি হয়েছিল। আসলে ঘটনাটা যেটা হয়েছিল সেটা এবার বিস্তারিত আমি আলোচনা করি। এবছরে ডিসেম্বর মাসে জার্মানির ক্রিসমাস মার্কেট বসেছিল জার্মানির বড় বড় শহরগুলোতে যেমন বসে ঠিক সেইভাবে। তো 20 ডিসেম্বর জার্মানির magdeburg শহর, মানে যেটা বার্লিন থেকে খুব একটা বেশি দূর নয়, সেই শহরের ক্রিসমাস মার্কেটকে আক্রমণ করার জন্যই জার্মানির এক শরণার্থী, যিনি বহুদিন ধরে বাস করছিলেন এই জার্মানিতেই, খুব চতুরভাবে একটা প্ল্যান করে ইমার্জেন্সি লেন দিয়ে ঢুকে খুব জোরে গাড়ি চালিয়ে ওই ক্রিসমাস মার্কেটের ওপর দিয়ে বেরিয়ে যান এবং এলোপাথারি গাড়ি চালানোর ফলে ঘটনাস্থলেই মারা যান ৫ জন মানুষ, আহত হয়েছেন প্রায় ২০০-র ওপর মানুষ এবং গুরুতর আহত হয়েছেন প্রায় ৪০-এর বেশি। এই যে নৃশংস কাজটি যিনি করেন তিনি আলটিমেটলি কিন্তু একজন শরণার্থী। বছর ৫০ এক ব্যক্তি, তার নাম তালিব, সৌদি আরবের বাসিন্দা। তিনি ২০০৬ সালে জার্মানিতে আসেন এবং তিনি জানান যে তিনি সৌদি আরব থেকে পালিয়ে এসেছেন এবং তার প্রাণের ভয় রয়েছে, তাই জন্য তাকে যেন এই জার্মানিতে আশ্রয় দেওয়া হয়। মানবতার খাতিরেই তাকে আশ্রয় দেন জার্মানি সরকার। তার সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় লক্ষ্য করে দেখা যায়, যত্ন করে তিনি কিন্তু মানুষের মনে ঢোকাতে চেয়েছেন যে তিনি একজন কিন্তু কট্টর মুসলিম সম্প্রদায় বিরোধী মানুষ, যিনি মুক্ত মনে জীবন কাটাতে চান। কিন্তু তার কার্যকলাপে বোঝা যাচ্ছে যে এই সব কিছুই ছিল তার উপর থেকে সন্দেহ যাতে না হয় সেই জন্য। বর্তমানে এই ধরনের অস্থির ও ভয়ঙ্কর ঘটনা বেড়ে যাওয়ার যে প্রবণতা জার্মানিতে দেখা যাচ্ছে, তাতে কিন্তু অন্য দেশ থেকে যে রিফিউজি বা অন্য দেশ থেকে আসা মানুষ যেগুলো এই দেশে ইমিগ্রেন্ট হয়ে আসছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট উদ্বেগজনক। কেন বলছি সেটাই এখন বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। সেটা জানার আগে একটু জেনে নিতে হবে যে জার্মানি কেন এত ইমিগ্রেন্টদের আশ্রয় দিয়ে চলেছে এত বছর ধরে। এর মূল ঘটনা জানতে হলে আপনাকে চলে যেতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে কিন্তু আলটিমেটলি বহু মানুষের মৃত্যু হয় এবং তারপরে দেশটাকে নতুন করে বানানোর জন্য সবাই কিন্তু উদ্যম লাগায়। তারপরে যখন ওই ২০১০-১৫ সাল আসে, সেই সময়টায় কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা বেঁচে ছিলেন, তারপরে তারা কিন্তু ওই সময়টা বয়স্ক হয়ে যান। সুতরাং জার্মানিতে একটা বড় সংখ্যক মানুষ কিন্তু বয়স্ক বা বলতে পারেন পেনশন দেওয়ার মানুষ কিন্তু ভরে যায় ওই 2010-15 সাল নাগাদ। তখন সরকার ভাবলো যে কিভাবে এই সমস্ত মানুষদের পেনশন দেওয়া যায়, কারণ নতুন কম বয়সী মানুষরা যদি চাকরি বাকরি না করেন, তাদের থেকে ট্যাক্স নিয়ে তবেই তো বয়স্ক মানুষদের পেনশন দেবে। সেই জন্যই জার্মান সরকার ভাবলেন যে যদি ইমিগ্রেন্টদের আমরা এদেশে আশ্রয় দিই, তাদেরকে স্কিল লেবার বানাই এবং তাদেরকে যদি এই দেশের মতো তৈরি করা যায়, তাহলে তো এই সমস্যার সমাধান হয় এবং সেটা কিন্তু খুবই ভালো ব্যাপার। 2015 সালে যখন সিরিয়া জ্বলছে, তখন সেখান থেকে আসা অসংখ্য মানুষ জায়গা পায় এই জার্মানির বুকে। বলতে গেলে প্রয়োজনের তুলনায় কিন্তু বেশি মানুষকেই আশ্রয় দেয় জার্মানি। তবে এই মানবিক পদক্ষেপের আখিরে কিন্তু আলটিমেটলি ক্ষতিই করেছে এই দেশের অন্যান্য ইউরোপীয় দেশগুলোর মতোই। শরণার্থী হয়ে আশ্রয় নিয়ে আজ জাঁকিয়ে বসে নিজেদের আয়ত্তে সব আনার চেষ্টা করছে মুসলিম কট্টরপন্থী মানুষের দল, যার কারণেই প্রায় 2 দশক ধরে জার্মানির বিভিন্ন জায়গায়, শুধু জার্মানি কেন, ইউরোপের বিভিন্ন জায়গায় মারণাত্মক হামলার শিকার হয়। সেই কারণেই আজ বেশিরভাগ দেশ এই শরণার্থীদের বয়কট করেছে নিজেদের দেশ থেকে, যার মধ্যে পিছিয়ে নেই জার্মানিও। এখন কিছুদিন আগে ঘটে যাওয়া জার্মানির বড়দিনের এই মার্কেটের ঘটনাটি মানুষকে শুধু ভীত করে তুলেছে এমন নয়, প্রশ্ন তুলেছে মানুষের নিজের জন্য, মানবতার জন্য। বিপদের সময় মানুষকে যে দেশ আশ্রয় দিল, সময় বুঝে তাকে আঘাত করাটা কি ঠিক? এভাবে কি সত্যি কোনো যুদ্ধ জয় করা যায়? এবার আসি আসল কথায়, সেটা হলো যে ইমিগ্রেন্ট যারা রয়েছি এদেশে, মানে আমরা যারা এদেশে চাকরি বা পড়াশোনা করতে এসেছি, তাদের ওপর লং টার্মে কি প্রভাব পড়েছে। দেখুন, এখনও অবধি সেরকম কোনো রেসিজম বা সেরকম কোনো প্রভাব আমাদের ওপর তো পড়েনি, অন্তত যারা পড়াশোনা বা চাকরি করতে এসেছি। কিন্তু জার্মানিতে এখনই কিন্তু প্রোটেস্ট শুরু হয়েছে যে আর কোনো ইমিগ্রেন্টকে বা যুদ্ধ যে দেশে হচ্ছে সেই দেশ থেকে কোনো শরণার্থী জার্মানিতে অ্যাকসেপ্ট করা যাতে না হয়, সেটা নিয়ে চারিদিকে মিছিল হচ্ছে। তো একটা কথা বলার আমার আর কি খুব মনে হয়েছে, যেটা খুব শেয়ার করা দরকার, সেটা হচ্ছে একসময় আমেরিকা, কানাডায় যে প্রবলেমটা ফেস করেছে, আজ কিন্তু সেটার ফল ভোগ করছে। আজ কিন্তু আমেরিকা বলুন, কানাডায় বলুন, এই ইন্ডিয়ানদের প্রতি রেসিজম কিন্তু অনেক বেড়ে গেছে। সবাই বলছে তোমরা দেশে ফিরে যাও। আজকে জার্মানিতে কিছু হচ্ছে না, কিন্তু আমরা যারা ইস্ট এশিয়ান কান্ট্রি থেকে আসি তাদেরকে বারে বারে অ্যাট্যাক করা হচ্ছে ওসব দেশে। হয়তো জার্মানিতেও ভবিষ্যতে যদি এই ধরনের কার্যকলাপ বেড়ে যায়, হয়তো আমাদেরও ভবিষ্যতে এই ধরনের প্রবলেমের শিকার হতে হবে। এখনও অবধি আমরা সেফ আছি, কিন্তু জানি না।
কিন্তু আমি সবসময় চাই এই ধরনের যেন ঘটনা কোনোদিনও না ঘটুক, শুধু জার্মানিতে নয়, গোটা পৃথিবীতে। কারণ এই ধরনের ঘটনা লং টার্মে কিন্তু আলটিমেটলি সাধারণ মানুষের ওপরই প্রভাব ফেলে মারাত্মকভাবে। তো এটা ছিল আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। আর এই প্রবলেমের জন্য প্রকৃত যারা গৃহহীন, দেশহীন, তাদের কাছে কিন্তু ভয়ঙ্কর সময় এটা। এভাবে বিশ্বাস ভাঙতে থাকলে একদিন কিন্তু কেউ আর বিশ্বাস করবে না। কিছু সংখ্যক বিকৃত মানসিকতার মানুষের জন্য বিপর্যস্ত হবে কিছু সত্যিকারের অসহায় মানুষের জীবন, যা কিন্তু কখনোই কাম্য নয়। দেশ যাই হোক, ধর্ম যাই হোক, ভাষা যাই হোক, গায়ের রং যাই হোক, মানুষ যদি মানুষকে বিশ্বাস করতে ভুলে যায় তবে সেটা আগামী পৃথিবীর জন্য মোটেই ভালো হবে না। এইটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আমি শেয়ার করলাম, কারণ আমি যেটা ফিল করেছি সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম। তো কেমন লাগলো আমার এই ভিডিও? আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনারা কিন্তু আমার বাকি ভিডিওগুলোও দেখতে পারেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। তাহলে চলুন জার্মানি সম্পর্কে আরও নতুন নতুন তথ্য জানতে আমার এই চ্যানেল বা আমার পেজটাকে ফলো করবেন। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। বাই।